নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো pauruti দিয়ে khirmohan recipe। তার জন্য pauruti নিয়েছি। পাউরুটিগুলো গোল গোল করে কেটে নেব একটা গ্লাসের সাহায্যে। কাটার নেই সেজন্য গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নেব। এইভাবে গোল গোল করে সব রুটিগুলো কেটে নেব। সব রুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইতে সাদা তেল নেব। এরপর রুটিগুলো এক এক করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এইভাবে সব পাউরুটিগুলো ভেজে নিয়েছি। এইভাবে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন কত মুচমুচে হয়েছে। সব রুটিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার চিনির শিরা বানিয়ে নেব। তার জন্য কড়াইতে এক বাটি জল নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি আর দুটো এলাচ নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে নেব। চিনির শিরাটা বানানোর জন্য একটু কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। চিনির শিরাটা হালকা ঘন হয়ে আসলে নামিয়ে নেব। এরপর ভাজা রুটিগুলো চিনির শিরার মধ্যে এক এক করে দিয়ে দেবো। উল্টে পাল্টে নেব যাতে রসটা ভালো করে ভেতরে ঢোকে। এইভাবে সবগুলো উল্টে পাল্টে রসের মধ্যে দিয়ে দেবো। রসগুলো ভালো করে ভেতরে ঢুকে গেছে। এবার তুলে নেব। এক এক করে এবার সবগুলো তুলে নেব। এবার khir বানিয়ে নেব। ক্ষীরের জন্য কিছু আমন্ড নিয়েছি। আমন্ডগুলো 10-15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে। খোসাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে সব খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর কিছু কাজু নিয়েছি। কাজু আর আমন্ড একসাথে বেটে নেব। khir বানানোর জন্য কড়াইতে জল নিয়েছি। এরপর জলটা হালকা গরম হয়ে আসলে ওর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেবো। গুঁড়ো দুধটা একটু নাড়াচাড়া করে এরপর চিনি দেব। তারপর বেটে রাখা কাজু আমন্ড দিয়ে দেবো। এরপর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে।
এরপর ঘন হয়ে আসলে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পর যখন হালকা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে গুঁড়ো দুধ মিশিয়ে দেবো। গুঁড়ো দুধ মিশিয়ে দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। তারপর যখন ঘন হয়ে আসবে হালকা এক চিমটি লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যখন একটু ঘন হয়ে আসবে এবার উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব। এরপর রুটির মধ্যে একটা চামচের সাহায্যে ক্ষীরটা লাগিয়ে নেব। ওর ওপর দিয়ে আরেকটা রুটি বসিয়ে দেবো। এরপর চারিপাশ দিয়ে চামচের সাহায্যে ক্ষীরটা ভালো করে লাগিয়ে নেব। এইভাবে সবগুলো এক এক করে বানিয়ে নেব। এইভাবে সবগুলো বানিয়ে নেওয়ার পর রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পাউরুটির ক্ষীর মোহন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।